আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা বেসিক্যালি এখানে কিছু বেসিক শিখব, কার সেটা হইতেছে ত্রিকোণমিতির কিছু বেসিক শিখব। ত্রিকোণমিতির যে অনুপাতগুলো আমরা জানি বা আমরা যারা নতুন নতুন শুনতেছি, যেমন সাইন, কজ, তারপরে হইতেছে টেন, কট, তারপর আছে সেক, কোসেক, এইগুলো কিভাবে আসলো সেগুলো আমরা আজকে জানার চেষ্টা করব যে আমরা এই অনুপাতগুলো কিভাবে পাই। যে এগুলোকে আমরা বলি হইতেছে ত্রিকোণমিতিক অনুপাত, ত্রিকোণমিতিক অনুপাত। আচ্ছা, এই অনুপাতগুলো মেইনলি একটা সমকোণী ত্রিভুজ থেকে আমরা পাই। যেমন আমরা এখানে একটা সমকোণী ত্রিভুজ এঁকে রাখছি, এইটাকে আমরা একটু নামকরণ করি। যেমন এটাকে নামকরণ করলাম OAB, এটা হচ্ছে একটা সমকোণী ত্রিভুজ। আচ্ছা, সমকোণী ত্রিভুজের যে 90 ডিগ্রি, এটা হচ্ছে যে সমকোণী ত্রিভুজের 90 ডিগ্রি কোণ। 90 ডিগ্রি বা এক সমকোণ কোণের বিপরীতে যে বাহুটা থাকে, যেমন এই কোণের বিপরীতে এই বাহুটা উপস্থিত, এই বাহুটাকে আমরা বলি হইতেছে অতিভুজ, এটাকে আমরা বলি অতিভুজ। তারপর আমরা বাকি দুইটা কোণের মধ্যে যে কোনো একটা কোণ ধরে নিই, যেমন এই কোণটা আমরা ধরে নিলাম, এই কোণটা ধরলাম। এখন এই কোণের নাম দিলাম হইতেছে আমরা থিটা কোণ। এটা যে কোনো ভ্যালু হইতে পারে, আমরা আপাতত নাম দিলাম, এটা নাম হইতেছে থিটা। এখন এই থিটা কোণের বিপরীতে যেই বাহুটা আছে সেটাকে আমরা বলি হইতেছে বিপরীত বাহু, বিপরীত বাহু, অথবা এটার আরেকটা নাম আছে সেটা হইতেছে লম্ব। তারপর থিটা কোণের সাথে যে বাহুটা আছে সেটাকে আমরা বলি হইতেছে সন্নিহিত বাহু, সন্নিহিত বাহু, বা এটাকে আমরা বলি হইতেছে ভূমি। এই হইতেছে আমাদের সমকোণী ত্রিভুজটা। এখন এই সমকোণী ত্রিভুজের তিনটা বাহুর মাধ্যমে আমরা ছয়টা অনুপাত পাই। কি কি ছয়টা অনুপাত? একটা অনুপাত হইতেছে আমরা নিতে পারি লম্ব বাই ভূমি, এভাবে নিতে পারি যে লম্ব ডিভাইডেড বাই ভূমি। তারপর আরেকটা অনুপাত নিতে পারি আমরা হইতেছে এটার বিপরীতটা নিতে পারি, ভূমি ডিভাইডেড বাই লম্ব, এটা একটা নিতে পারি। তারপর আমরা আরও নিতে পারি লম্ব ডিভাইডেড বাই লম্ব ডিভাইডেড বাই অতিভুজ, এটা নিতে পারি অতিভুজ।
এটাকে লম্ব বাই ভূমি, আচ্ছা আমরা তিনটা তিনটা করে দেখি যেহেতু ছয়টা আছে। এই লম্ব বাই ভূমি, এই লম্ব বাই ভূমিকে আমরা বলি হইতেছে টেন। টেন কোন কোণের জন্য? এখানে থিটা কোণের জন্য, এর জন্য আমরা এখানে লিখি টেন থিটা। এটার ফুল নেমটা হইতেছে ট্যানজেন্ট, ট্যানজেন্ট। তারপরে এই যে এটার বিপরীত কিন্তু এটা, এটার যেহেতু বিপরীত এটা, এটাকে আমরা বলি হইতেছে কট। কোন কোণের সাপেক্ষে? এই থিটা কোণের সাপেক্ষে, এর জন্য এখানে আমরা লিখবো হইতেছে কট থিটা। এটাকে আমরা বলি হইতেছে কোটেনজেন্ট, কোটেনজেন্ট, এটার ফুল নেম হইতেছে এটা। তারপরে হইতেছে লম্ব বাই অতিভুজ, লম্ব বাই অতিভুজ এটাকে আমরা বলি সাইনের অনুপাত, কোন কোণের সাপেক্ষে? থিটা কোণের সাপেক্ষে। এটার ফুল নেম হইতেছে সাইন, এটার স্পেলিংটা একটু লম্বা, সাইন। তারপর এটার আরো তিনটা অনুপাত আছে, সেই তিনটা অনুপাত হইতেছে, যেমন আমরা বলতে পারি যে এই লম্ব বাই অতিভুজের উল্টা একটা আছে, সেটা হইতেছে অতিভুজ, অতিভুজ ডিভাইডেড বাই লম্ব, সেইটাকে আমরা বলি হইতেছে cosine, cosecant, sorry cosecant, cosecant, অথবা এটাকে আমরা বলি হইতেছে cosec theta, cosec theta, theta কোণের সাপেক্ষে। তারপর আরেকটা অনুপাত আমরা পাই, সেটা হইতেছে ভূমি ডিভাইডেড বাই অতিভুজ। আচ্ছা, ভূমি ডিভাইডেড বাই যে অতিভুজটা আছে সেটাকে আমরা বলি কস থিটা, বা এটার ফুল নেম হইতেছে কোসাইন, কোসাইন। আর এটার লাস্ট অনুপাতটার নাম হইতেছে অতিভুজ, অতিভুজ ডিভাইডেড বাই ভূমি, এরকম। এইটার নাম হইতেছে সেক থিটা, বা এটার ফুল নেম হইতেছে সেকেন্ড, সেকেন্ড, এটার নাম হইতেছে সেকেন্ড, সরি কোসেকেন্ট, এটার নাম হইতেছে কোসেকেন্ট, এটার নাম, এটাকে আমরা সংক্ষেপে সেক থিটা বলে থাকি। তাহলে এই হইতেছে আমাদের ত্রিকোণমিতির যে ছয়টা অনুপাত আছে, সেই ছয়টা অনুপাত আমরা সমকোণী ত্রিভুজ থেকে কিভাবে বের করে নিতে পারি সেটার কনসেপ্ট হইতেছে এইটা। এই ছিল আমাদের ত্রিকোণমিতির বেসিক। তাহলে আজকের ক্লাস এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।